পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যুগান্তকারী প্রকল্প পথশ্রী রাস্তাশ্রী 4। নদিয়া জেলার কৃষ্ণনগর থেকে মুখ্যমন্ত্রী পথশ্রী রাস্তাশ্রী 4 এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন। বাংলার মাটি আর বাংলার পথকে সামনে রেখে স্বনির্ভরতার শপথে পথশ্রী রাস্তাশ্রী 4 প্রকল্পের মাধ্যমে রাজ্য জুড়ে রাস্তার উন্নয়নের যে ধারাবাহিক উদ্যোগ শুরু হয়েছে, তারই অংশ হিসেবে আজ 14ই জানুয়ারি পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন বিধানসভার দাঁতন 2 ব্লকের ললাটের 79 নম্বর বুথে প্রায় 1 কোটি টাকা খরচ করে রাস্তার আনুষ্ঠানিক শিলান্যাস হলো। গ্রাম বাংলার যোগাযোগ ব্যবস্থাকে আরও মজবুত করার পথে আর একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যের নিজস্ব তহবিল থেকে বিপুল বিনিয়োগে এই প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। মামাটি মানুষের সরকার বাংলার উন্নয়নের পথকে থামতে দেয়নি। আজকের এই শিলান্যাস তারই বাস্তব প্রমাণ। এই প্রকল্পের মাধ্যমে গ্রামাঞ্চলের মানুষের যাতায়াত যেমন সহজ হবে, তেমনি শিক্ষা, স্বাস্থ্য ও অর্থনৈতিক কর্মকাণ্ডেও নতুন গতি আসবে। আশার আভাস দেখা গেল, সেটাই এই উদ্যোগের সবচেয়ে বড় সাফল্য। আজকের এই শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান, দাঁতন 2 ব্লক আধিকারিক অভিরূপ ভট্টাচার্য, দাঁতন 2 পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ শেখ ইফতেকার আলী, শিক্ষা কর্মাধ্যক্ষ শঙ্কর ভূঁইয়া, পঞ্চায়েত সদস্য শক্তিপদ দাস, জেলা কমিটির সাধারণ সেক্রেটারি দিলীপ দাস সহ অঞ্চল স্তরের একাধিক নেতৃত্বরা।
যে আমরা জানি যে প্রত্যেকটা গ্রামের প্রাণকেন্দ্র হচ্ছে রাস্তা, এবং দাঁতন 2 ব্লকে এসে আমি দেখেছি রাস্তার একটা সমস্যা ছিল, কিন্তু এটা আপনারা সবাই জেনে খুশি হবেন যে এই সমস্যা কিন্তু আমরা খুব দ্রুত গতিতে সমাধান হচ্ছে। এই রাস্তার কথা যদি আমি বলি, শক্তি বাবু বারবার আমার কাছে এসছে এবং এই রাস্তা নিয়ে ইফতিখার সাহেবের সঙ্গে আমার ঝগড়া হয়ে গেছে, মানে আমাকে আমাদের করে দিতেই হবে। এরকম অ্যাক্টিভ জনপ্রতিনিধি যদি থাকে তাহলে কিন্তু প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা মানুষের সমস্যার সমাধান হয়। এবং আজকে এই অ্যাক্টিভ থাকার জন্যই কিন্তু আমরা এই রাস্তার সমস্যার সমাধানটা করতে পারলাম। যদি দাঁতন 2 ব্লকের সমগ্র চিত্র যদি আপনাদের সামনে আমি বিডিও বা ব্লক প্রশাসন আধিকারিক হিসেবে তুলে ধরি, সেটা হচ্ছে আগের পথশ্রীতে আমাদের 80টা রাস্তা, 77 + 3, 80টা রাস্তা নেওয়া হয়েছে, যার মধ্যে 60টা অলরেডি কমপ্লিট হয়ে গেছে এবং 17টা আরো খুব খুব দ্রুত গতিতে আমরা কমপ্লিট করব। এবং এই পথশ্রীতে, অর্থাৎ পথশ্রী 4, পথশ্রী 4-এ আমরা আমাদের দাঁতন 2 ব্লক 38খানা রাস্তা, 38, পশ্চিম মেদিনীপুরের মধ্যে মানে অন্য ব্লকের তুলনায় অনেক বেশি, 38খানা রাস্তা পেয়েছি, যার মধ্যে 22খানা ব্লক।
1 কোটি 80 লক্ষ টাকা। আমরা কিছুদিন আগে বিডিও সাহেব বসে আছেন, আমরা পথশ্রী part 1, part 2, part 3, part 4 প্রায় 80টি কাজ আমরা করেছি।
এবং এসআরডিএ, জেলা পরিষদ মিলে প্রায় 80টি কাজ করেছি। এই জেলা আমরা দ্বিতীয় স্থানে আছি, আমার ব্লক। তাই ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে। তাই সবার কাছে একটাই আবেদন, অনেকে অনেক কিছু, 18 জন পঞ্চায়েত, কিছু বিরোধী দলের আছে, কিছু আমাদেরও আছে, হতে পারে। বিডিও অফিসে আমাদের 21 জন পঞ্চায়েত সমিতি মেম্বার আমরা আছি, আমরা সব দিকেই নজর আছি। আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিদিকে বলতে অনেক রাস্তা হয়েছে, অনেক রাস্তা হয়েছে। আমি দায়িত্ব সহকারে বলছি, ভারতবর্ষের ইতিহাসে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার জন্য যা উন্নয়নটা করেছেন কোন সরকার করতে পারবে না, আর করতে পারবে ওরা, দায়িত্ব নিয়ে বলছি। অন্যান্য সরকার বড় বড় কথা বলে।
20,000 কিলোমিটারের বেশি রাস্তা পথশ্রী ফোরে তৈরি হচ্ছে। আজকের আমাদের যে ভারতবর্ষের সরকার, কেন্দ্র সরকার, এখানে শিশিরবাবু বলছিলেন, কথাটাকে তুলছিলেন একটু, কারণ আমি যখন রাস্তা দিয়ে ঢুকছি যে সাউরি গ্রাম পঞ্চায়েতে এরকম তো রাস্তা থাকার কথা নয়, কারণ সাউরি গ্রাম পঞ্চায়েতে অন্যান্য এলাকায় ঘুরেছি, এখানে আমার আসা হয়নি।
আপনার সন্তানের স্বপ্ন কি Army, Air Force, Navy, ITBP, CRPF, Forest, West Bengal Police? তাহলে আর দেরি নয়, আজই যোগাযোগ করুন সমাজ গড়ার বিশ্বস্ত নাম রূপটি ডিফেন্স একাডেমি। এবার আপনার বাড়ির একদম কাছেই দাঁতনে গ্র্যান্ড ওপেনিং। ঠিকানা দাঁতন বাজার হন্ডা শোরুমের সেকেন্ড ফ্লোর, দাঁতন, পশ্চিম মেদিনীপুর। এছাড়াও আমাদের শাখা রয়েছে বেলদা, মেদিনীপুর, মুর্শিদাবাদ সহ বিভিন্ন জায়গায়। কর্ণধার স্বরূপানন্দ পাল। দাঁতন ব্রাঞ্চের মূল পৃষ্ঠপোষক মিলন মাইতি। আজই যোগাযোগ করুন 8918842615, 9075013864। শৃঙ্খলা, আত্মবিশ্বাস, সফল ভবিষ্যৎ, এই তিনের একমাত্র ঠিকানা রূপডে ডিফেন্স একাডেমি।